বিনা মেঘে বজ্রপাত, মাঠে ধান তুলতে গিয়ে বজ্রপাতে মৃত্যু হল রায়দিঘির এক কৃষকের। ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি তেইশ নম্বর লাট জানা পাড়া এলাকায়। আকাশে মেঘ, মেঘ মানেই আতঙ্ক। মাঠে রয়েছে ধান, আর সেই ধান তুলতে গিয়েই বজ্রপাতে মৃত্যু হল এক কৃষকের। রায়দিঘির তেইশ নম্বর লাট এলাকার বাসিন্দা জয়ন্ত মণ্ডল মাঠে ধান তুলতে গিয়েছিলেন। হঠাৎই জয়ন্ত মণ্ডলের শরীরে বজ্রপাত হয়, আর তাতেই পুড়ে যায় শরীরের একাধিক অংশ। মাঠের মধ্যে থেকে হঠাৎ জয়ন্তর জ্যাঠা জেঠি চেঁচামেচি শুরু করাতেই এলাকার বাসিন্দারা ছুটে এসে জয়ন্ত মণ্ডলকে উদ্ধার করে রায়দিঘি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। ধান তোলার সময় জয়ন্ত এবং তার পরিবারের জ্যাঠা জেঠি এবং বৌমা ছিলেন। বৌমা মালতী মণ্ডল তিনি আহত হয়েছেন, তবে রায়দিঘি হাসপাতালের চিকিৎসাধীন রয়েছেন বৌমা।
ঘটনা হচ্ছে, আমরা পাশাপাশি সব মাঠে কাজ করছিলাম, তা ধান বাঁধা চলছিল। হঠাৎ করে তো ঝড় বৃষ্টি নেমে এলো। তখন আমরা এক জায়গায় করছিলাম ধানগুলো, এক জায়গায় করে চাপা দেওয়ার জন্য তোড়হড়ো করছিলাম। তারপরে হঠাৎ করে বজ্রাঘাত পড়লো। বজ্রাঘাত পড়ার পরে দেখছি যে ও মাটিতে শুয়ে পড়েছে এবং ওনার বৌমা পাশে ছিল, সেও ছিটকে পড়ে গেছে। তারপরে আমরা সবাই ছুটোছুটি করে এলাম। এসে ওকে যখন তুলে দেখছি ওর কোনো হুঁশ, অজ্ঞান হয়ে গেছে, কোনো হুঁশ নেই, শেষ হয়ে গেছে তার।
ততক্ষণে কি শেষ? পুড়ে গিয়েছে কি?
হ্যাঁ, পুড়ে গেছে পুরো পেট, পেট বুক টুক সব পুড়ে গেছে।
কোথায় কোথায় পুড়েছে? তারপরে হসপিটালে নিয়ে আসলে?
তারপর আমরা হসপিটালে নিয়ে এলাম। ডাক্তারবাবু দেখে বলছেন মৃত। খুবই মর্মান্তিক ঘটনা। সরকারের কাছে অনুরোধ করব, খুবই গরিব, যেন কোনো সাহায্য পায়।
ওনার কি ওয়াইফ আছে বা ছেলে পুলে আছে?
হ্যাঁ, ওনার স্ত্রী রয়েছে এবং দুটো ছোট ছোট বাচ্চা রয়েছে।
আচ্ছা, ওনার নাম কি?
জয়ন্ত মণ্ডল, বাড়ি তেইশ নম্বর লাট জানাপাড়া।
বাড়ি? আপনার নাম?
আমার নাম সুজয় সিংহ,
বাড়ি ওখানে?
পাশের বাড়ি। হ্যাঁ।